জালালাবাদ প্রেস ক্লাব, মফস্বল সাংবাদিক সোসাইটি আয়োজিত আজকের মানববন্ধন কর্মসূচিতে এখন বক্তব্য রাখবেন জাতীয় ভিত্তিক সংগঠন সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশনের সিলেট জেলা কমিটির সাধারণ সম্পাদক জনাব শাহান আহমদ নাজু।
আসাদুজ্জামান তুহিনের নির্মম হত্যাকাণ্ডের আজকের এই মফস্বল সাংবাদিক ও জালালাবাদ প্রেস ক্লাবের কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের শ্রদ্ধাভাজন সাংবাদিকবৃন্দ এবং প্রিন্ট মিডিয়া ও মোবাইল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদাব। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত বিভিন্ন সময় সাংবাদিক নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা এবং এই গুম এবং এই যে প্রকাশ্য হত্যা যেগুলো হচ্ছে, আমরা আজও তার কোনো বিচার বাংলাদেশের মাটিতে পাই নাই। আমাদেরকে এখনো সময় আছে, এই যে নির্মমভাবে তুহিনকে হত্যা করা হয়েছে, আমরা 10টা, 20টা, 25টা, 30টা যদি প্রেস ক্লাবও করি, তাহলে আমাদের মনে রাখতে হবে আমরা সব ভাই ভাই। আমাদের ভাইকে দৌড়াইয়া তিন চারটা দোকানের মধ্যে নিয়ে চাকুদি বাড়াইয়া তারপরে নিশ্চিতভাবে মৃত্যুর জন্য জবাই করে হত্যা করা হয়। আমরা এখনো আমাদের চোখে পড়ে না, আমরা অপেক্ষা করতেছি এটা তুহিন, আরে তুহিন না রে ভাই, এটা আমিও তো হতে পারে, আপনিও হতে পারে। আমরা কেন এই খণ্ডে খণ্ডে এক এক ক্লাবের মধ্যে, এক এক ক্লাবে সারা বাংলাদেশে হাজার হাজার প্রতিবাদ হচ্ছে, কিন্তু আমরা একত্রিত প্রতিবাদ কেন করতে পারছি না? এটা আমাদের ব্যর্থতা। এখনো সময় আছে, সাংবাদিক ভাইদের বলতেছি, আমি নগণ্য ছোট্ট একটা সাংবাদিক, কিন্তু আমি চাই না বাংলাদেশে আমরা সাংবাদিক বিভিন্ন ঘরে বিভক্ত থাকতাম, আমরা এক ঘরে বসবাস করার মন মানসিকতা নিয়ে সাংবাদিকতা করতে হবে। আমি আমার দুইটা দাবি, একটা দাবি হইল এই তুহিন হত্যা সহ যত সাংবাদিক বাংলাদেশে হত্যা হয়েছে তাদের অন্তত পক্ষে একটা হত্যা বিচার প্রকাশ্য করা হোক, এটা আমাদের এই ব্যানারের সিলেটের সাংবাদিকদের পক্ষ থেকে আমার এটা দাবি। আমার আরেকটা দাবি হলো আমাদেরকে নিরাপত্তা আইন, আমাদেরকে নিরাপত্তার জরুরি দরকার। এই সরকারের প্রতি আমি আহ্বান জানাবো, আমাদের সাংবাদিকদের নিরাপত্তা দেন, নিরাপত্তা আইন করেন, আইন প্রয়োগ করেন। আমাদেরকে যদি নিরাপত্তা না দেওয়া হয় তাহলে দেশের সততা আর সত্যতার কোনো বিধান থাকবে না। বাংলাদেশে এই যে খুন, খুন, অত্যাচার, এই যে দুর্নীতি, এই দুর্নীতির আগলে আমরা তলিয়ে যাব। কারণ এই সাংবাদিকরাই তাদের জানের নিরাপত্তার চিন্তা না করে বিভিন্ন সময় অন্যায়, অবিচার এবং অত্যাচার তুলে ধরে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা মামলা হামলা এবং ওই যে আমাদেরকে বলে দেওয়া হয়, এই নিউজ করবেন না, করলে আপনার পা হাত কেটে ফেলবো। আমরা, আরে ভাই, কয়জনের পাও হাত কাটবেন? সারা বাংলাদেশে এই সিলেটেই আমরা 4 থেকে 5 হাজার সাংবাদিক আছে, ছোট বড় থেকে লইয়া। আমি বড় সাংবাদিকবৃন্দ যারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমি তানরে অনুরোধ করব, আমরা যারা ছোট্ট সাংবাদিক রাস্তায় আমরা সব সময় চড়ে বেড়াই ছোট ছোট অন্যায় তুলে ধরার জন্য, আপনারা আমাদেরকে অবহেলা করবেন না। কারণ আমরা যদি আপনাদেরকে সিনিয়র না বলি, তাইলে একদিন এই আমরা এই ছোট ছোট ধূলিকণা একদিন আপনাদের বিরুদ্ধে সজাগ হয়ে যাব। আপনারা আর কাউকে কেউ সিনিয়র সাংবাদিক বলবে না। তাই আমি বলবো, এই সিলেটে আমরা যদি সারা বাংলাদেশে একদিন কর্মবিরতি পালন করি, তাইলে আমাদের যে কোনো প্রতিবাদ, যে কোনো আইন আমরা করতে সরকার বাধ্য হবে। আমি সবাইকে অনুরোধ করব, যদি 24 ঘন্টার মধ্যে আমাদের এই প্রকাশ্য এই বিচারগুলা না হয়, এগুলার কোনো সুরাহা না হয়, তাইলে আমরা সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া এবং সারা বাংলাদেশের যত সাংবাদিক আছে, আমরা একদিন যদি কর্মবিরতির ঘোষণা দেই, তাইলে এই সরকার না, যে কোনো সরকার, যে সরকারই হোক, আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে, এই আশা ব্যক্ত করি আমি আমার সব বক্তব্য শেষ করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।